আছেন, কেরাত শুদ্ধ নি, হউক্কা, কেরাত শুদ্ধ নি, নমাজর মাসালা মাসাইল জানইন নি, তান আকিদা বিশুদ্ধ নি, অতা আপনারা দেখবা, দেখিয়া ইমাম সাব রাখবা। তো এই ধরনের ইমাম সাব রাখলে তান পিছনে নমাজ পড়লে আশা করা যায় আল্লায় কবুল করবা। সুবহানাল্লাহ। এর লাগি ইমাম সাব রাখতে অইলে দুইটা পয়সা বলন্দি রাখইন যান। আমরা তো খালি কম পয়সা দি জাতা মারি রাখি, তো খালি নমাজ খান পড়তাম বাজে সাল্লা খান অইলে অই যাক। হ্যাঁ, কত জাতর বেমারি, কলবি বেমারি অত অইতো পারে, হ্যাঁ, কেরাত শুদ্ধ না অইতো পারে, আকিদার মাঝে বেমার অইতো পারে, আছে নি না নাই? এর লাগি ইমাম সাব দেখিয়া রাখতা, পয়সা একটু বেশি দি রাখবা, মুয়াজ্জিন সাব রাখবা যোগ্যতা দেখিয়া, যে মুয়াজ্জিন সাবে আজানও দিতা, ইকামতও দিতা, মাঝে মাঝে ইমাম সাব না থাকলে নমাজও পড়াইতা, এই যোগ্যতা তার থাকতো। আমরা মাসলা দেই কিতা জানইন নি? ইমাম সাব, আপনে বিয়া করছইন নি, বাচ্চা কাচ্চা কয়জন? আপনে বিয়া দি কিতা করতা ইমাম সাবর? কয়, ইমাম সাব বিয়া করলে মন খান জাগাত থাকবো, মন স্থির থাকবো, আতারে ফাতারে যাইতো না। আমি কই, ইমাম সাবর মন আরো বেশ করি আতারে ফাতারে যাইবো, ঠিক কিনা না? ইমাম সাবরে বেজালে ফাইলিছে। যখন আছিল দুই পাও যতা ইচ্ছা ততা যাও, যখন অইলো চাইর পাও খানি খুরাক দিয়া যাও, যখন অইলো ছয় পাও আব্বা তুমি কই যাও, কোথায় যাও? হাছা নাই মুরব্বী সাব? ফাগড়ি নাই, ফেসাইবার চিন্তা নাই। যারা বিয়া করছে না ইমামতির লাগি তো তারা বালা। হ্যাঁ, আপনে কইবা না, আবিতা ইমাম সাব, তান করে নমাজ পড়া তো মকরু। এক মসজিদওয়ালা হইচই লাগি গেছইন, মুয়াজ্জিন সাবে নমাজ পড়াইছইন করি। কেনে মাসলা কিতা? যে তাইন আজান দিছইন, আজান দিয়া নমাজ পড়াইছইন, হকলর নমাজ মকরু বানাইয়া ফেলাইছইন। ই মসলাটা পাইলা কুন জাগাত? ইমাম সাবে বিয়া করতো ইবা কুন জাগাত পাইছইন? কুন কিতাবো আছে? ইমাম সাব বিয়া করা শর্ত না, বালিগ অওয়া শর্ত। মুয়াজ্জিন সাব বালিগ অওয়া শর্ত, হাফিজ সাব বালিগ অওয়া শর্ত। নাইলে যে হাফিজ সাব বালিগ না, তান পিছনে নমাজ পড়া মকরু। যে মুয়াজ্জিন সাব বালিগ না, তান আজান ইকামত মকরু। যে ইমাম সাব বালিগ না, তার ইমামতি মকরু। যেটা জিকাইবার ইতা জিকাইন না, জিকাইন বিয়া করছইন নি। আমার এক ছাত্র গিয়া কয়, "হুজুর, আমার ইমামতিটা গেছে গি?" বুলে, "কেনে বেটা?" কয়, "হুজুর, আমি বিয়া করছি না করি।" বুলে, "তুমি কইলায় না কেনে মতল্লি সাবরে বা তারারে যে তুমারে বিয়া করাইয়ার লাইতা?" বুলে, "জি না হুজুর, কইছি না।" হ্যাঁ, আপনার নমাজও যদি এলা ধরিলা, তে আপনে বিয়া করাইতা না নি ইমাম সাবরে? বেটা গরিব মানুষ, টেকা পয়সা পাইতো কই, বিয়া শাদি করলে পয়সা লাগে না নি বা মুরব্বী সাব অকল? ঘর দুয়ার লাগে নি না লাগে না? অনেক মানষে ইমাম সাবরে বিয়া দিতা চাইন না, কইন বেটায় 5000 টেকা বেতন পায়, তার পেট চালাইতো কিলা আর আমার ফুড়ি চালাইতো কিলা? হ্যাঁ, আবার কইন ইমাম সাব বালা মানুষ, বালা মানুষ, এক যারা ভুল পাইলেও গেট আউট। হ্যাঁ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বালা মানুষ ইমাম সাব। এই ইমাম সাবর গেছে আপনার মেয়ে বিয়া দিতা চাইরা না, বেতন কমর লাগি। মাতইন না কেনে আপনার? বালা মানুষ নায় নি? যদি এক যারা 19-20 পাইন, রাখবা নি ইমামতিত? মাততা নায় নি আপনারা? রাখবা নি ইমামতিত? রাখতা না। তাইলে এই বালা মানুষর গেছে মেয়ে বিয়া দিতা না, দিতা কার গেছে? দিব হো ধনির গেছে। একদিন এক বেটা কয়, "হুজুর, দোয়া করইন যেন আমার মেয়েটা বড় আইজ্জত আছে।" বুলে, "কুনানো?" বুলে, "লন্ডন।" বুলে, "কিতা অইছে? লন্ডন গেলে তো মানুষ সুখো থাকে।" বুলে, "জি না হুজুর, দামান্দে মদ খায়, জুয়া খেলে।" আমি কই, "পারলে আরে খুদ গুদো।"
ভালো অইবো। কিতা কইন আপনারা? এক মুরব্বী একদিন কইন, "হুজুর, দোয়া করবা আমার মেয়েটার লাগি।" বুলে, "কিতা?" বুলে, "আশা করছি বিয়া দিতাম।" বুলে, "কুনানো?" বুলে, "উফরে দি আশা করছি।" আমি বললাম, "উফরে তো আসমান।" হ্যাঁ, আপনে বুঝইন না, ইউরোপ কান্ট্রি আর কি। আমরা উপর বুঝি না নি, প্লেন চড়িয়া যাইতা এক দেশ থাকি আর দেশে। বুঝি না নি আমরা, নাম নেশা বলে বুঝইন না কুনটা, পূব পশ্চিম চিনইন না। ওলা নি অবস্থা নেশা বকলর। ই জেলা আপনারা সমাজে বানাইয়া থইছইন নেশা বকলর, ইমাম সাবরে রাখছি খালি নমাজ পড়াইতা, খতম পড়াইতা। তে নমাজ পড়াইতা, খতম পড়াইতা রাখছি, তে তুমার বউর লগে জিন্নত লাগলে রাইত 12টা 13টাত ঘুম থাকি খাসা ঘুমো জাগাইয়া নেও কেনে? হ্যাঁ? তাইলে বুঝা গেল ইমাম সাব সকল কাজর কাজী। সুবহানাল্লাহ কউক্কা। ইমাম সাবরে সব কাজো লাগাইবা। ইমাম অইলা মান ইয়াউম্মুন নাস, যে মানুষর নেতৃত্ব দেয়, সেই অইলা ইমাম সাব। ইমাম সাবে খালি নমাজ পড়াইয়া শেষ না, ইমাম ট্রেনিংও করিয়া দেয়, ইমাম সাবে কিছু চিকিৎসাও করতা, ইমাম সাবে কিছু গাছ লাগাইতা, ব্যবসা বাণিজ্য করতা, পদ্ধতি মানুষরে শিক্ষা দিতা, বিয়া শাদির পদ্ধতি শিক্ষা দিতা, তালাকর পদ্ধতি, সিস্টেম সবগুলো শিক্ষা দিতা, লেনদেনের পদ্ধতি শিক্ষা দিতা, ব্যবসা বাণিজ্যের পদ্ধতি শিক্ষা দিতা, বিচার আদালত সব ইমাম সাবে করতা। সুবহানাল্লাহ। ইমাম সাবরে তো রাখছে একবারে তালা মারি দিয়া, খালি নমাজ পড়া, খতম টতম পড়া, তসবি তাহলিল দোয়া দুরুদ, আতারে ফাতারে চাইও না ইমাম সাব, ইতা আমরার। হাসান আলী, ইতা আমরার। ইবায়দি চাইলে কিন্তু চোখ গালিলে, নাইলে তুমার শেষ। ঠিক কিনা না? চাকরি শেষ, হ্যাঁ? ইমাম সাবরে দুনিয়ার মাঝে সেরা মানুষ, বালা মানুষ ইমাম সাব, মুয়াজ্জিন সাব, তানরে তো রাখছো মসজিদর মাঝে খালি নমাজ আর রোজা পড়াই, দোয়া করো, হ্যাঁ, দোয়া দুরুদ তার লাগি। নাউজুবিল্লাহি মিন জালিক। 5000 টেকা দি আপনার চলেনি? তে ইমাম সাবর চলবো কিলা? বেতন কেনে 5000 টেকা? কোটি কোটি টেকা দি মসজিদ বানাইয়া, মসজিদর শান মানর দিকে লক্ষ্য করিয়াই, ইমাম সাবরও শান মানর দিকে লক্ষ্য করিয়া আপনে বেতন ঠিক করি দিতা, ঠিক না নি মাতুক্কা? বাদশার বাড়ির কামলার যদি বেতন 5000 অয়, ওটা কয় দিতা কিতা কসবে? আমি যে খাইয়া বাঁচতাম, আমার কামলার বেতন তো 5000 টেকা, হ্যাঁ? চা হিতা চাকরি বাদ দিয়া। কইবা না নি, কইতা নায় নি আপনারা? হ্যাঁ? ওই বুতর বেগারি কেনে করবে? মসজিদর ইমাম সাব অকলে আগে হাদিয়া নিতা না, ঠিক আছে, এক জমানা আছিল, তারা বিনা পারিশ্রমিকে ইমামতি করতা। মুয়াজ্জিনে আজান দিতা বিনা পারিশ্রমিকে। নবীজি ফরমাইন, পারিশ্রমিক ছাড়া যে মুয়াজ্জিন সাবে আজান দিবা 7 বছর, 10 বছর, 12 বছর, এরা জান্নাতো যাইবা বেলা হিসাব। সুবহানাল্লাহ। এরার লাগি জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহটা জোরে কইতা নায়? অনে ইমাম সাবর পেট ফিট আছে নি না নাই? মুয়াজ্জিন সাবর পেট ফিট আছে নি না নাই? আচ্ছা, আমরা এদিকে আইয়া ওয়াজ করাই, আপনারা যদি পয়সা দেইন না, আইমুনি আমরা? আর যদি বাইরালে কথা আনতা চাই, যেমন ও তাহেরি বা ও কাসেমি বা ও যে আব্বাসি না আর কত জাত আছে না নি, টেকা লাগে নি না লাগে না?
লাগে।
ও আল্লাহ, মাত্তা নাই নি?
লাগে, লাগে।
আগে কয় না বাদে কয়?
আগে কয়।
বুকিং দেওয়া লাগেনি না লাগে না? কন্ট্যাক্ট করা লাগেনি না লাগে না? প্লেন টেলেন গাড়ি টাড়ি বিমান টিকিট ইটা রেডি করা লাগেনি না লাগে না? আমরা তো সিলেটি মূল্যায়ন হস্তা ডাক দিছে নাচ্ছি, অত শেষ নাই, একবারে হস্তা। যাইতে সময় মুঠ করে দিলাইবা, টেকা অসল কি নকল, আসল কি নকল কোনটাও বোঝা যায় না। কতগু মুঠ করে কাগজও দিলা আর ইয়া কত তো কয় হুজুরে বুঝবা নি বান্ডিল দিছি। তো বাড়িত গিয়া দেখলে খাম কতখান আর আমি কই খুব ভালো বেটা খাম করছো, ইটা আকল কয়জনে হয় খুব আছে নি না নাই? আছে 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 কইয়া তো কইয়ার মিছা মাতলে তো আল্লাহ জিবরা কাটিয়া ফেলাই দিবা কিয়ামতর দিন, ঠিক কি না? ঠিক। হাজিরিনে কেরাম কিন্তু বুঝুন যা পয়সা লাগবো। আচ্ছা আপনি আপনার বাড়িতে একটা খতম পড়াইতা সবিনেও বলা মাইক দুই চারটা আনছই না, আর হাবিজ সাহেব দিয়ে পড়াইয়া সকালবেলা যদি ওখানে হাবিজ সাহেব আল্লাহর পড়ছই না বলে পড়ছিতে যাও কাগি বেটা যাইব আর কইব রে দেখোস নি, হ্যাঁ কষ্ট তো বেকার করলাম রাইত, কইব নি না কইতো না? কইব নি না কইতো না? হ্যাঁ এক জায়গা তো হাবিজ সাহেবরে পয়সা দিছই নাকি, দুইজনে পড়ছই তো কিছু টাকা দিছে বেটা। তো হাবিজ সাহেব বলে কইলে ও গুণ দিলানি আপনারা, আমরা দুইজন রে মাইক কত দিয়ে আনছেন? বলে অত দি। বলে মাইক থেকে আমরা দাম কমনি, ও আপনারা পয়সা কোন নৌকা কি আর আমরা খতম লই আমরা গেলাম কি বালা করছে আস্তা রাত পড়ছি তো পড়ছি ওখান লইয়া আমরা গেলাম কি। একটা ইনসাফ মুনাসিব খাটানি লাগেনি না লাগে না? লাগেনি না লাগে না? হোকা ইমাম সাহেব বিয়া শাদি করেন না করেন না? না করা লাগেনি? ইমাম সাহেব তো বিয়া করতা কেনে কইলাম কা, ইমাম সাহেব তো বিয়া করতা কেনে না বিয়া করেন ইমাম সাহেব? মাথা নাই নি। এক জায়গাতে এক মুসল্লি কইরা হ্যাঁ ইমাম সাহেব কইন তান পরিবার বলে লইয়া আইতা ওখানে, কত বড় কথা সাংঘাতিক। আমি বললাম পরিবার আনলে কি তৈব? কইলে পরিবার আনলে বুঝো না নি, গোসল উসল করিয়া আইন যদি পানি টপটপাইয়া পড়বার মসজিদে ইয়া তাই নামাজ পড়াইবা ওই তো পারে না, ওই তো পারে নাউজবিল্লাহ হোক নাউজবিল্লাহ। কত নিচের চিন্তাধারা নাই নিটা হোক আছে, আল্লাহ মাফ করতো কই দিছে এখান কথা। ইটা ওটা চিন্তাধারা লইয়া বই দিছ নি। নবীজির হুজরা মুবারক তো মসজিদে নবীর লগে আছিল, সুবহানাল্লাহ হোকা। এর থেকে আমরা শিক্ষা নেওয়ার দরকার আছে। মসজিদের ইমাম সাহেবের হুজরা মসজিদের লাগা হইতো, তার পরিবার আনার ব্যবস্থা থাকতো, মসজিদ কাছে থাকতো। জায়েজ আছে নি না নাই? মাত্তা নাই নি আপনারা? জায়েজ আছে নি না নাই? এই মাসলা ভাইলা কই থাকি ইমাম সাহেব বিয়া করছেন না, মাসলা দিলাইলা নমাজ মকরু হয়ে যাব, তে বিয়া করছেন তে বহুত রাস্তা খান্দাত ফার্তা নাই, এটা ভাইলা কোন কিতাবের মাঝে? হাজিরিন কারাম, মুয়াজ্জিন সাহেব আজান দিয়া একামত দিয়া নমাজ পড়াইতে পারবা, ইমামতি করতে পারবা, মকরুহ হওয়া তো দূরের কথা। মুয়াজ্জিন সাহেব তিনটা কাজের পুরস্কার পাইবা, ইমামত আজানোর সব, একামতের সব এবং ইমামতির সব। হোক সুবহান। কয়টা পুরস্কার পাইবা? তিনটা।